সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি তোমাদের আর একটা ব্লগ উপহার নিয়ে এসেছি। সেই ব্লগের মধ্যে কি থাকছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছো, রিসেন্ট গেল কার্তিক পুজো, কার্তিক পুজোরই ব্লগটা দেবো। তবে একটু বলে রাখি, আমার লাইফে এবং আগের ব্লগে ছিল যে আমরা কার্তিকটাকে কেনা হয়েছিল, মানে জোড়া কার্তিক কেনা হয়েছিল, এবং এই জোড়া কার্তিক আমাদের কোথায় দেওয়া হয়েছিল, কোথায় দেওয়ার কথা ছিল, কোথায় দেওয়া হয়েছিল, আর কিভাবে তারা অ্যাকসেপ্ট করলো, কিভাবে পুজোর জোগাড় করছে, আর কারা এসছে কারা আসেনি, সবই আমি তোমাদেরকে শেয়ার করব। আর সেই শেয়ার দেখতে গেলে এই চ্যানেলের মধ্যে চোখ রাখতে হবে। চলো একটু ভিডিওটার মধ্যে চোখ রেখে আমরা একটু দেখে নিই। এই মুহূর্তে বৃষ্টি সোনাকে আমার কাছে রেখে ওর মা একটু খেতে গেছে, আর সেই খেতে যাওয়ার মুহূর্তে বৃষ্টি সোনা কি করছে তোমাদেরকে একটু শেয়ার করে দেখাচ্ছি এবং অরিজিনাল সাউন্ডটাও তোমাদের দিচ্ছি।
কি যাবি? আসতে এখন বললে হবে না। আয় ভাই ভাই ভাই, এই যে দেখেছো? কি বার করছে
স্ক্রিনে দেখতেই পাচ্ছ বৃষ্টি আর আমি বসে আছি। বৃষ্টিকে ভোলানোর চেষ্টা করছি, কারণ ওর মা খেতে গেছে, ও থাকতে চাইছে না, তাই ওকে ভোলানোর চেষ্টা করছি। আর আশপাশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কারা আসছে আর আসছে না। আর সঞ্জনা এই মুহূর্তে লোকজনকে একটু মিষ্টি দিয়ে আপ্যায়ন করছে, সেই ব্যস্ততাটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এখানে বিভিন্ন আত্মীয় স্বজনরা এসেছে, সবাইকে আমার চিনে ওটা হয়নি। এই একজন দাদা এসছে, ইনি এসছে গোবরডাঙ্গা থেকে, এসে তার সঙ্গে একটু কথাবার্তা চললো। আর আমি মূলত বৃষ্টিকে নিয়েই বেশিক্ষণ সময় কাটিয়েছি, কারণ ওর মা খেতে গেছিলো বলেই আমার দায়িত্বে দিয়ে গেছিলো। এরপরে আরও কিছু কথাবার্তা তোমাদেরকে ডাইরেক্ট শুনিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছ এই মুহূর্তে ঠাকুরমশাইয়ের বাড়ি থেকে শ্রীটাকে নিয়ে আসা হলো শাঁখ এবং উলু দিয়ে। পুজো এখনো বসেনি, বসার প্রস্তুতি চলছে, কিন্তু বসার প্রস্তুতিতেই অনেক কিছু নিয়মকানুন দেখে নিলাম। কার্তিক পুজোর নিয়মকানুন কিন্তু অনেক, সব কিছু নিয়মকানুন ঠিকঠাকভাবে পালন করা হলে অনেক সময় লাগে। তা দেখে নিলাম যে শ্রীটা এই মুহূর্তে এখন এলো, ঠাকুরমশাই আসতে এখনো দেরি আছে। তার আগে যেসব প্রস্তুতিগুলো হচ্ছে সেগুলো একটু জোগাড় দিয়ে দিচ্ছে, সেটা একটু তোমাদেরকে শেয়ার। এদের বন্ধুত্বগুলো দেখার মতন, দেখো সবাই সবাইকে যেন কোলাকুলি করছে, দুই যা দুই যাকেই কোলাকুলি করছে। আর এই বন্ধুরা বন্ধুদের পেয়ে যেন সত্যি একদম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। জড়িয়ে না ধরলে বন্ধুত্ব যেন হয় না, এদের দেখলে সেটা বোঝা যাচ্ছে। আর কিছুটা গান চালিয়েও দিয়েছিল, গান চালানোর সঙ্গে সঙ্গে এরা নাচের জন্য একদম ভঙ্গি দিয়ে দাঁড়িয়ে পড়েছে, কিন্তু তবুও নাচটা কিছুক্ষণের জন্য হলো, আবার কিছুক্ষণ বাদে বন্ধ করে দেওয়া হলো কাজের কারণ, কাজের বিঘ্ন হয়ে দাঁড়িয়েছে, সেই জন্য গানটা পুরোপুরি চালানো গেল না। চলো আবার।
একটু এগিয়ে দেখি যে এরা কি ধরনের গান চালিয়েছে। এই হচ্ছে কার্তিকের ঠাকুমা, খুবই ব্যস্ত, আর সেই ব্যস্ততার মধ্যে দিয়ে কাজকর্ম চলছে। গান বাজনাগুলো স্টার্ট করা হচ্ছে, আবার বলছে বন্ধ কর। এইরকম প্রস্তুতির মধ্যে কে বলে আজই কি রাত চালা হ্যানা ত্যানা, কিন্তু গান আর ঠিকভাবে সিলেকশন হয়ে উঠছে না। আর এদের সেলফি দেখো, সুন্দর সেলফি তুলছে, মুহূর্তটা খুবই সুন্দর। চলো আবার একটু অন্যদিকে তোমাদেরকে একটু ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিই। শুরু হয়ে গেছে আজই কি রাত গান, আর এদের সেলফি তোলাও শুরু করে দিয়েছে। আবার কেউ কেউ দেখছি মেঘলাকেও নেচেও ফেললো। আমারও মুখটা বেশ হাসি হাসি দেখো, বেশ এদের মধ্যে আমিও মিশে গেছি আর নিয়ে একটুখানি নাচার চেষ্টা করছি। সেই হাত তুলে ওপর দিকে ভঙ্গি দিয়ে দিয়েছি নাচে, আর সবাই মোটামুটি সেই নাচের ভঙ্গিতে রেডি হয়ে গেছি। কিন্তু কাজের দায়িত্ব থাকলে তো আর নাচ গান করা যায় না। সেই কাজের এখানে আর এক দাদাও বেশ নাচতে ব্যস্ত এবং নাচতে ভালোবাসে, সেটা দেখলেই বোঝা যায়। একটু স্টার্ট বললেই উনি নেচে ফেলেন। আর এই নাচতে নাচতে আমাদের আবার কাজের দিকে মন চলে গেল। কিছুটা দাদার নাচ দেখেও নিলাম, আমিও দাদার সঙ্গে কিছুটা একটু মিলিয়েও নিলাম। মিলিয়ে নিয়ে আবার ওই কাজের দিকে চলে যাব। সেই দু হাত তুলে নাচের ভঙ্গিটা একটু দেখিয়ে নিই। দেখিয়ে কার্তিকের মার সঙ্গেও নাচা হলো। আর নাচা হওয়ার পর রাত্র হয়েছে, এদের রাত অনেক রাত্রেই পুজো হচ্ছে, মানে হবে এই সিদ্ধান্ত আছে। আর এদিকে সিঁড়িতে বসে কিছু সেলফি, সেলফি না হলে কোনো অকেশন চলে না। দেখো কত পোজে সেলফি। আর এখানে কিছুটা আলপনা দেওয়া হয়েছে, সেই আলপনাগুলো একটু তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এখন রাত প্রায় 12টা বাজে। এই দেখো একটা ম্যাট পেতে সবাই বসে পড়েছে। এবারে পুজোর আয়োজন হচ্ছে, যারা কার্তিক দিয়েছে আর কি তারাও বসে গেছে, কারণ তাদের পাওনাটা নিতে হবে, না হলে পুজোয় বসতে পারবে না। সেই জন্য এই তিনজন বসে গেছে। আর আমরা মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা রওনা দেবো পুজো পর্যন্ত।